অমিত মালব্যরা যখন বলে গরু তোয়ালে সোনা পাওয়া যায়, ওটা মানা যায়। অমিত মালব্যরা যখন বলে গণেশের মাথায় শল্য চিকিৎসা করে হাতির মাথা বসানো হয়েছিল, তখনকার দিনে এরোপ্লেন আবিষ্কার হয়েছিল, বেদে এগুলো আছে, এগুলো আমরা মানি, কারণ ওদের শিক্ষা দীক্ষা বিজ্ঞান লিঙ্গুইস্টিক্স সম্পর্কে এটাই ধ্যান জ্ঞান। কিন্তু ওরা যখন আবার ভাষা নিয়ে কথা বলে, বাংলা ভাষায় কটা শব্দ আছে এটা কি অমিত মালব্য জানে? অমিত মালব্য কি জানে আশি থেকে নব্বই হাজার যে বাংলা শব্দ আছে, সেটা আজকে চিটাগাঙে হোক আর পশ্চিম বাংলায় হোক বা অন্য কোনো জায়গায় হোক, খুব বেশি হলে একশোটা থেকে দুশোটা বা দেড়শোটা শব্দ আলাদা। আর সমস্ত শব্দ এ রাজ্যেও যা, বাংলাদেশেও তাই, আমেরিকাতেও তাই, পশ্চিমবঙ্গের মেদিনীপুরেও যাই, মুর্শিদাবাদেও তাই। লিঙ্গুইস্টিক্স নিয়ে আজকে অমিত মালব্যরা কথা বলছে, এর থেকে হাসির কথা আর কিছু হতে পারে না। ও কি জানে যে হিন্দি ভাষা, তাতে কতগুলো ডায়ালেকটিক্স আছে? ও কি জানে ভোজপুরি, ব্রজ থেকে শুরু করে মৈথিলি ভাষা, এই ভাষাগুলোকে হিন্দি বলবো কি বলবো না? ও কি জানে যে উর্দু ভাষা এবং হিন্দি ভাষা একই, শুধুমাত্র অক্ষরটা আলাদা? হিন্দি ভাষা এবং উর্দু ভাষা এক, এটা কি অমিত মালব্য জানে? ওদের বিজেপির মিটিং যখন পাকিস্তানি ভাষায় কথা হয়, আমাদের বলতে হবে যে ওরা পাকিস্তানি ভাষায় কথা বলছে, ওরা পাকিস্তানি। এই কথাটা বলা ছাড়া আমাদের সামনে দ্বিতীয় আর কোনো পথ নেই। একটা দল সে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য ভারতবর্ষের যেটা গর্ব, অর্থাৎ সার্বজনীন ভোটাধিকার, সেই সার্বজনীন ভোটাধিকারের ওপর আক্রমণ নামাচ্ছে। অর্থাৎ ব্রিটিশদের মতো করে, সাম্রাজ্যবাদের মতো মতো করে, বর্বরদের মতো করে, এরা আজকে মুঘলদের মতো করে, এরা আজকে রাজা রাজরাদের মতো করে, এরা আজকে সবাইকে ভোটাধিকার করতে দেয় না। রাজাদের আমলে আমরা দেখতাম যে শুধুমাত্র কিছু কতিপয় মানুষের কিছু কথা বলার অধিকার থাকতো। ইংরেজদের আমলে যারা শুধুমাত্র ধনবান, যাদের শুধুমাত্র সম্পত্তি আছে, তাদের ভোটাধিকার দেওয়ার ক্ষমতা ছিল। আর ভারতবর্ষের স্বাধীনতার পর প্রত্যেকটা মানুষের শ্রেণী নির্বিশেষে, বর্ণ নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার আছে। আজকে সেই অধিকারটাকে ওরা ধ্বংস করার চেষ্টা করছে, সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এটা আমরা অমিত মালব্যকে দিয়ে দেখছি, এটা আমরা শুভেন্দু অধিকারীর বক্তব্য দিয়ে দেখছি, এটা আমরা দিল্লি পুলিশের বক্তব্য দিয়ে দেখছি, এটা আমরা পেলোডারে করে শ্রমজীবী মানুষকে ওপারে ছুড়ে দেওয়া থেকে দেখছি, এটা আমরা কুচি কুচি করে কেটে দেওয়া থেকে দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি একটা মানুষ ভয়ের চোটে আত্মহত্যা করছে সেটা থেকে।